গত 22 তারিখ থেকে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আন্দোলন এবং সমাবেশ সুন্দরভাবে আমরা পরিচালনা করে যাচ্ছি, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আজও পর্যন্ত আমাদের প্রতি কোনো সদয় হয়ে কোনো প্রকার সাক্ষাৎ অথবা কোনো সান্ত্বনামূলক উত্তর আমরা পাইনি। তাই আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলমান থাকবে এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত সরকারকে সম্মান রেখে বলছি, আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি সরকারের পক্ষ থেকে আমাদের সাথে এসে সাক্ষাৎ না করে, তাহলে আমরা আগামী সোমবার পুরো বাংলাদেশ থেকে সকল ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং বিডিআর সন্তান, জেলবন্দি পরিবার এবং সর্বস্তরের সাধারণ জনসাধারণকে নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে আমরা যমুনার অভিমুখে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সম্মুখে আমরা যাব। শুধু যেন আমরা সুস্থ এবং সুন্দর এবং শান্তিমূলক আমরা একটা রেজাল্ট যেন পাই। তাই আমরা সরকারের প্রতি অনুরোধ করে বলছি, আপনি আমরা যমুনার অভিমুখে যাওয়ার আগে আগামী বৃহস্পতিবার আপনি আমাদেরকে সুন্দর একটা সমাধান দিবেন এবং আগামী সোমবার পুরো বাংলাদেশের সকল ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং জেলবন্দি পরিবার, বিডিআর সন্তান এবং ছাত্র সমাজ, রাজনৈতিক সমাজ, আলেম সমাজ, সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে আমাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে এই মজলুমদের আন্দোলনের হাতকে শক্ত করে ন্যায়ের পক্ষে কথা বলে এই মজলুমদের অধিকার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।